একটা লোক রাখলাম, সে কি কাজ বাজ কি ভালো করে না কি করে বুঝি না। লোকটা কই গেল? এ ফরহাদ, কই তুমি ভাই? কাজ বাজ তো ঠিক মতো করতেছো? ভালো আছো? এত ঘামছো কেন ভাই?
রোদ দিতে অনেক গরমে গেল।
ও আচ্ছা, এত রোদের মধ্যে কাজ করলে ও শরীরটা তো সুস্থ থাকা লাগবে।
কাজ দিচ্ছেন, কাজ করতে হবে না।
আচ্ছা ওইদিকে আছো ভাই। বাবা এনে বসো, এনে বসো, এনে বসো, এনে এনে বসো, সমস্যা কি?
মানে এনে ঠিক আছে, এনে
তো এত ঘামছো কেন বা?
কাকা রোদ দিতে অনেক গরমে কাজ করতেছে, ঠিক গরিব মানুষ করতে দেবো কাজ বাস।
বসো বাবা। সকালে খাওয়া দাওয়া করছো?
না কাকা, পাইছি গরিব মানুষ কাজ করতে।
দুইটাই করছি। এই গরমের মধ্যে কাজ করতে আসো, আর কেউ আসেনি?
না তো কেউ নাই, ছোট একটা ভাই আছে, ছোট ভাইটা খেলা লাগে, পড়াশোনা করে, খরচ করে দেওয়া লাগে। গরিব মানুষ একাই করা লাগে।
তুমি যত কষ্ট পাচ্ছ, তোমার সাইডে কি কন্ট্রাক্টর আছে দেখতি?
না কেউ তো আছে না, একাই করতেছে।
আমি তো এটা দেখতেছি। ঠিক মতো কি টাকা দেয়?
টাকা তো ওটা তো আপনার কথা বলছে যে আপনি দিবেন, ফোনে তো
কিছু বলেন।
না ভাই, কিছু বলে না, বলছে যে আপনি দিবেন। তো কিছু টাকা যদি দিতেন উপকার হতো, ছোট ভাইটা তাই করি।
আমি তো তোমার কন্ট্রাক্টর এসে পরশু দিন টাকা দিলাম ৫,০০০ টাকা।
ফোনে তো আমার ফোনই যায় না, ফোন দিয়ে ফোন যায় না।
তো বাসায় কে খেয়েছে?
বাসায় তো আমার কেউ নাই, মা বাবা কেউ নাই, আছে ছোট একটা ভাই, ভাইটার দেখাশোনা করা লাগে, পড়াশোনা করা, খরচ চালার নাই, আর কেউ নাই দাদা।
বিয়ে শাদী করে নাই?
না বিয়ে শাদী ছোট ভাইটার মুখের দিকে তাকায় কিছু করি নাই, একটা অশান্তি ফ্যামিলিতে, মানে নিজে পাবো কি পাবো না।
তাহলে এত কষ্ট করতেছো, তাহলে তোমার ছোট ভাই জন্য।
জি ছোট ভাই নাকি করতেছি।
এ ভাই তো এই জায়গায় কাজের কথা কইলো, এত রোদের ভিতর খুঁজি কিভাবে, কই কাজ করে না করে চান নাকছে। আরে ভাই তুমি না বসে রয়েছাও, আমি তো রোদের ভিতর খুঁজে বেড়াচ্ছি। টিহা লাগবে কিছু, টিহা দাও। কালকে না টাকা নিলি, যে টিহা দিছিল ওই টিহা দিও, হয় টিহা লাগবে, টিহা দাও।
একটু বেয়াদব ভাই।
না আমি ভালো আছে, টাকা লাগবে তো অত তোমার সাথে ঘুরতে ঘুরতে যাবো।
বড় সামনে কেমনে কথা বলবো, একটু ভালো করে কথা বলবো।
এখানে তো মনে করে যে আমাদের তো মনে হাত নাই, কিছু কিছু টাকা দিচ্ছে।
তোমার কাছে তো তেমন কিছু টাকা নাই।
সামান্য কিছু টাকা দিলে আমি ঠিক হয়, আমি দিতে হবে।
আচ্ছা দেখ।
আমি নেওয়ার আগে তুমি নেওয়ার কথা, কথা দেওয়ার আগে তুমি কাম না।
দেখছো কিরকম বেয়াদব?
যা যা, ওই মুরগি একটা সালাম সুলাম দেওয়া লাগে তাও দেখা যা।
আচ্ছা গেলাম ভাই, তাও।
ভালোভাবে থাকিস।
আচ্ছা।
এই কি তোমার ছোট ভাই?
হ চাচা, এটাই ছোট ভাই।
এত বেয়াদব, ময় মুরব্বী দেখলে সালাম টালাম কিছু দেয় না।
তো পোলাপান মানুষ তো বুদ্ধি শুদ্ধি কম, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো, বড় হলে ঠিক হয়ে যাবো।
একটু দেখে শোনা রাইখো, বর্তমান যে পোলাপান সবাই তো মনে করো খারাপের দিকে যাচ্ছে,
হয়তো দোয়া দোয়া করেন ছোট ভাইটার জন্য, মানুষের মতো মানুষ খেতে পারে।
দেখো আবার খারাপের সাথে মেলামেশা করে কিনা, একটু দেখে শোনা রাইখো।
তা তো খেয়াল রাখি, কাজ বাজ করে রাখি, এত খেয়াল রাখা যায়। তারপরে তো শুরু রাখি রাখি আপনার রাস্তাঘাটে দেখলে দেখলে যাই যে আপনাদেরই বেড়া পয়সা।
ও আজকে তো দেখলাম দেখলাম অবশ্য দেখে একটু কমি, যদি শুনে তাহলে তো ভালো, আর যদি কথাবার্তা না শুনে তাহলে তো কিছু করতে পারলাম না। তাহলে থাকো, তুমি কাজ বাজ করো ঠিক মতো, তো লেখাশোনা করে কাজ করো ভালো মতো।
হ কাকা, এটা তোমার নিজেরই কাজ, আপনার কাছে আমার কাছে একই তো, সমস্যা নেই জানেন।
আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলতেছি রে, ওই কথা বলতেছি ফোনে, দেখি ও কি বলে।
খাওয়া তো বলেন, আমরা গরিব মানুষ, টাকা পয়সা আগে আগে দিলে ভালো।
বল। ঠিক আছে, তুমি জানো।
খালি ফোনটা নিচ্ছি, ফোন কাছে এসে বলে নি। আরে ও কাকা, আপনার বাড়ি
ভালোভাবে কাজ করো।
শিকড়, তুমি তো বিল্ডিং টিল্ডিং বাসা ভালো বাসা, কাজ কাম কেমন চলতেছে চলো দেখে আসি।
আচ্ছা চলো দেখতে, আচ্ছা চলো যাই। হ্যাঁ চলো চলো, বাসায় তো একটা লোক আছে কাজ করতেছে, চলো দেখতে। কেমন দাদা, ওই ছেলেটার তো আমার চেনা চেনা লাগতেছে, দেখো তো চেনো কিনা।
ফরহাদের ছোট ভাই হ্যাঁ?
আমার তো তাই মনে হচ্ছে, একদিন দেখছিলাম সেই এক বছর আগে, মনে হচ্ছে যে তাই। দেখা তো আগে কি আপনাকে এখন বললাম যে এত কত ভাই,
তাই না শিখতে আবার
এটাই তো বাসা, যাইতেছে।
এইটা, চলো।
কাকা ডাকছেন?
ও বাসা ওটা রাখো রাখো, না না এখানে রাখো, সমস্যা নেই।
লাইক আছে উপরে কাজ করতে দেবে।
কাজ কি ঠিক মতো করতেছো?
জি, কাজ বাজ করতেছি।
কন্ট্রাক্টর আইছে তো?
কন্ট্রাক্টর তো আর আসে নাই।
আমি ওর ফোন দিয়েছিলাম, বললো যে আমেরিকা গেছে, আসবে এই 2-1 মাস পর আসবে আর কি। আসলে তোমার পাওনা টাকাটা আমি দিয়ে দেবো। যদি না দেয় আমার বলি, আমি তোমার।
না, আমাদের একটু দিলে ভালো হয়, তখন না গরিবের সংসার, টানা সংসার কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে। এই আজকে কয় তারিখ বাবা?
আসলে তো 7 তারিখ।
7 তারিখ। আচ্ছা, সামনে 15 তারিখে ও আসার কথা, যদি না আসে আমি তোমাদের 17 তারিখে টাকা দিয়ে দিই।
আচ্ছা, ঠিক আছে।